হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন আমি কোথায় যাচ্ছি বলো তো, আর কোথায় বা আছি? তোমরা আগের ভিডিওতে দেখেছো নৈহাটি বড় মাকে দর্শন করতে গেছিলাম, মানে ভাসানে গেছিলাম। তো সেখান থেকে কাঁচরাপাড়া এসেছি, এসে লস্যি খেয়েছি, ওইখানেই ভিডিওটা আমি শেষ করেছিলাম। তারপর বলেছিলাম যে এর পরের ভিডিওটা পাওয়ার জন্য তোমাদের পরের ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। তো পরের ব্লগটা আমি আবার তোমাদের সামনে নিয়ে এসেছি। দুটো ভিডিও যদি আমি একসাথে দিতাম তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত, সেই কারণে আমি ভিডিওটা দুপাটে ভাগ করে দিয়েছি। তো ওখান থেকে আমরা অটো ধরে কোথায় এসেছি বলো তো? এসেছি রানী রাসমণি ঘাট। তো সেই জায়গাটা হচ্ছে হালি শহরে। তো হালি শহরে এখন আমরা আছি। এখানে হচ্ছে গিয়ে ফুচকা পাড়া। তা বোনেদের ওখানে মানে কলকাতায় ফুচকার প্রচুর দাম, তাই ও বলছে দিদি এখানে গেলে কিন্তু ফুচকা পাড়ায় নিয়ে যাবি, ফুচকা খাবো। সেজন্যই ওকে আবার নিয়ে এসেছি এখানে। তো সবাই মিলেই এসেছি, ফুচকা খাবো। তা ওরা জল ফুচকা খাচ্ছে, সঙ্গে আমিও খাচ্ছি। আমিও আজকে ছাড়িনি, যদিও আমিও ফুচকা খেয়ে নিচ্ছি। তো আমরা কেন বসে আছি বলো তো? আলু মাখাটা ঠিক হয়নি, তাই উনি আবার আলুটা মাখছে, আর টক জলটাও আরেকটু টক দিতে বলেছি। তাই ওই দেখো টক জলটা আবার উনি ঠিকঠাক করে আমাদের আবার টেস্ট করাচ্ছে যে টক জলটা কেমন হলো। দেখুন, তা আমরা আবার টক জলটা টেস্ট করে নিলাম। দিয়ে এখান থেকে জল ফুচকা খাবার। এখানে কিন্তু অনেক ফুচকার দোকান আছে। দোকান বলতে যত ফুচকার দোকান দেখবে এখানে সব কিন্তু বাড়ির মধ্যে, সবার বাড়িতে ফুচকার দোকান। তো এখান থেকে আমরা ফুচকা খাবো, খেয়ে তোমাদের সব দোকানগুলোই আমি দেখাবো। আর এখান থেকে সব ফুচকা খাবো না, ওরা বলছে যত রকমের ফুচকা আছে, আমার বোন বলছে সব রকমের ফুচকা ওরা খাবে। তো চলো ঠিক আছে। আর এখানে ফুচকার দাম দশ টাকায় দশটা ফুচকা আছে গো কোথাও এত কম দামে ফুচকা? কিন্তু আমাদের এই ফুচকা পাড়ায় আছে। তবে হ্যাঁ, আজকে কিন্তু দশ টাকায় দশটা ফুচকা দিচ্ছে না, বলল পুজো উপলক্ষে নটা দিচ্ছি। তা বোন বলল নটা মানেও আমাদের কাছে অনেক, মানে নটা ফুচকা দিচ্ছে মানে অনেক। তো দেখো এটা কিন্তু চলে এসেছি আমরা আরেকটা ফুচকার দোকানে। এখানে কি কি ফুচকা আছে দেখলে তো তোমাদের মাথা খারাপ হয়ে যাবে। জানি না তোমাদের ওখানে এই ধরনের ফুচকা পাওয়া যায় কি না। চিংড়ি fuchka, chicken fuchka, mutton fuchka, ice cream fuchka, mango fuchka, মানে লোটে ফুচকা, আর কি কি বলবো তোমাদের আরেকবার আমি দেখাচ্ছি যে কি কি ফুচকা এখানে আছে, তোমরা দেখতে পাবে। তো এখানে প্রথমেই বোন বলল মাংস ফুচকা খাবে, চিকেন ফুচকা। যে চিকেন ফুচকা কেমন হয়, চলো আগে চিকেন ফুচকা খাবে। আর যে ফুচকা বিক্রি করছে সেই যে ফুচকা বিক্রি করছে সে না দিদি নাম্বার ওয়ানে গেছিলো। তা দিদি নাম্বার ওয়ানে গেছিলো, ব্যানারেও ওর ছবি টবি যাই হোক দেওয়া রয়েছে। আর এই দেখো চিকেন ফুচকা, এটা হচ্ছে চিকেন ফুচকা। তো আমি আবার সামনে থেকে একটু ভিডিও করে নিলাম। তো আমি যেহেতু ওখানে জল ফুচকা খেয়েছি, আমার আর ফুচকা খাওয়ার কোনো ইচ্ছা নেই। তা বোন, বোনের মেয়ে ওরা খাচ্ছে, ওরা তো ফুচকা খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। ওই দেখো একেবারে কি টেস্ট হয়েছে চিকেন ফুচকা বলছে। তা আমরা বলছি প্রত্যেকের মাথা পিছু একটা করে প্লেট নেব না। উল্টো দিকের দোকানটাও তোমাদের একটু দেখিয়ে দিলাম। ওই দেখো উল্টো দিকে আরেকটা ফুচকার দোকান, ওখানেও সবাই ফুচকা খাচ্ছে। আর আমরা এপাশের দোকানে রয়েছি। আর এইটা দেখো চিজ ফুচকা, দেখেছো? এইটা হচ্ছে চিজ, চিজ ফুচকাও এক পাতা নেওয়া হলো। সব কিন্তু অনেকগুলো করে না, সব একটা করে পাতা নেওয়া হচ্ছে, সবাই মিলে খাওয়া হচ্ছে। তবে হ্যাঁ, আমি কিন্তু খাচ্ছি না, ওরা খাচ্ছে। আমি একটু করে হয়তো ভেঙে নিচ্ছি। আর পেছনে দেখতে পাচ্ছ দিদি নাম্বার ওয়ানের দিদিকে, ওই দেখো এখানে ও গেছিলো, ওই দেখো একটু দেখা যাচ্ছে, আমি ভিডিও করছি, ভিডিওতে একটু তোমরা দেখে নাও। আর দেখো এখন দিয়েছে দই ফুচকার ওপর দিয়ে দেখো আমুল দুধ দিয়েছে, দেখেছো? এখন দিয়ে দিয়েছে দই ফুচকা। তো এখানে ওরা অনেক রকমই ফুচকা খাবে, তোমাদের একে একে আমি বলছি। প্রথমে খেলো মাংস ফুচকা, চিকেন ফুচকা, তারপর খেলো তোমার চিজ ফুচকা, এখন খাচ্ছে দই ফুচকা। আর এটা হচ্ছে আইসক্রিম ফুচকা, এর পরে নেবে না, এটা এখনও দই ফুচকা খাচ্ছে ওরা। দই ফুচকা, আইসক্রিম ফুচকা, সব ফুচকাই খাবে, কোনো ফুচকা বাদ দেবে না। তার চার্লির কাছে, মানে মমতার মেয়ের কাছে এই ফুচকাটা ভালো লাগেনি, আইসক্রিম ফুচকাটা ওর কাছে ভালো লাগেনি, তাই আবার ও সেটা বললো না এটা আমার কাছে ভালো লাগেনি। তারপর জানো তো এই দেখো এইটা হচ্ছে গিয়ে দই ফুচকা। দই ফুচকাটা একদম লাস্টে নেওয়া হয়েছে, আইসক্রিম ফুচকা মাঝে খাওয়া হয়েছে আর দই ফুচকাটা একদম লাস্টে নেওয়া হয়েছে। তা যাই হোক, এই ফুচকা এক পাতা করে সবাই মিলে খেতে খেতে কিন্তু আমাদের পেট একদম ভরে গেছে, জানো তো, সবার পেট ভরে গেছে। তো যাই হোক, ওখানে আবার আমি আর চার্লি একটু জল ফুচকা খেয়েছিলাম লাস্টে, খেয়ে ওখান থেকে চলে এসেছি মন্দিরে, মানে রাসমণি ঘাটে যে এসেছি, এখানে তো মন্দির আছে। আর এখানে দেখো রাম লক্ষ্মণ সীতা, আর পেছনে দেখতেই পাচ্ছ ভোলে বাবা আর গৌরী। আচ্ছা যাই হোক, খুব সুন্দর দেখিয়ে দিলাম, দারুণ। ওটা কিন্তু পাথরের মূর্তিগুলো যে দেখলে কিন্তু পাথরের। আর এটা মনে হয় কোনো গুরুদেব, আমি চিনি না। যাই হোক তোমাদের একটু দেখালাম, এই মূর্তিগুলো কিন্তু প্রত্যেকটা পাথরে। আর এখানে কিন্তু কীর্তন হচ্ছে, জানো তো, তোমাদের আমি দেখাচ্ছি।
আর এই দেখে দেখো হনুমানজির মূর্তি রয়েছে, তো এটাও তোমাদের দেখানো হয়নি, দেখিয়ে দিলাম। তবে সব মূর্তিগুলো কিন্তু পাথরের, তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, প্রত্যেকটা মূর্তি এখানে পাথরের। এখন মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এসে এটা আবার একটা ছোট্ট মন্দির, এটা মনে হচ্ছে এদের কোনো মানে গুরুদেব হবে, যদিও আমি চিনি না, তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর মন্দিরটাকে বাইরেটা দিয়ে একটু ভিডিও করে দেখালাম, আমি তো বাইরেটা ভিডিও করিনি, তাই বাইরে দাঁড়িয়ে পুরো মন্দিরটাকে একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো এটা পুরো মন্দিরটা, এর ভেতরেই তোমাদের সমস্তটা আমি দেখালাম। তো এখন আমরা চলে এসেছি মন্দিরের বাইরে, আমরা না একটু গঙ্গার পাড়ে গিয়ে বসবো। আর এইখানে দেখো এরা আবার ভেতরে গরুও পুষছে, দেখেছো কতগুলো গরু, মানে খাঁটি দুধের যে ভোগ দিচ্ছে, যে ভগবানকে যে ভোগ দিচ্ছে সেটাই খাঁটি দুধের পায়েস ক্ষীর করে ভগবানকে ভোগ দেয়। তো যাই হোক, চলো আমরা এখন যাব গঙ্গার পাড়ে। তো চলে এসেছি গঙ্গার পাড়ে ঘাটে। তো এখানে সবাই আছে, অনেক লোক ওপরেও বসে আছে, নিচেও দাঁড়িয়ে আছে, বসে আছে। তো আমরা কিন্তু এবার একটু বসবো, বসে আমরা এখানে একটু গল্প আড্ডা দেব, তারপর আমরা বাড়ি যাব। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাতটা, এখন বাজে সন্ধ্যে সাতটা, আমরা এখানে এসেছি। তো একটু গল্প আড্ডা দিয়ে বাড়ি যাব। বাড়িতে একটু আজকে দেরি হলে অসুবিধা নেই, যাই হোক সারাদিনের নামেই আমরা বেরিয়েছি যে ঘুরবো ফিরবো সারাদিন, তারপর বাড়ি যাব। তো সবাই একটু ভিডিও করে নিচ্ছি মা গঙ্গার। দেখো রাতের বেলা দেখতে কিন্তু দারুণ লাগে। তোমার সেই পুরো গঙ্গাটাকে একটু তোমাদের তো আমি দেখিয়ে দিলাম। আর আমরা বসে আছি, ভিডিওটা ঠিকঠাক আসছে না কেন বলো তো, পেছনে যে আলো দেওয়া না, আলোর প্রচুর পাওয়ার, এর জন্য কেমন ফ্যাকাশে আসলো। আর দেখো কি ভালো লাগছে গঙ্গার মানে পাড়গুলো, মানে এত দারুণ লাগছে ওপারটা, দেখো আলো জ্বলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর আমরা যে বসে আছি দেখো সবার ছায়াগুলো জলের মধ্যে পড়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এই দেখো এত রাতে একজন আবার স্নান করতেও নেমে গেছে, উনি আবার স্নান করছে এখানে। গঙ্গার পাড় থেকে উঠে দেখো চলে এসেছি মেন মায়ের মন্দিরে। এই যে মন্দিরটা দেখছো, তোমাদের আমি বাইরে থেকে একটু ভিডিও করে দেখালাম, আমরা আর ভেতরে ঢুকিনি। এটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে মন্দিরটা করা। তো তোমাদের কিন্তু এখন আমি প্রত্যেকটা ফুচকার দোকান কিন্তু দেখাচ্ছি, প্রত্যেকটা ফুচকার দোকান এপাশ ওপাশ যতগুলো ফুচকার দোকান আছে। আমরা যেহেতু এখন টোটো করে ফিরছি, বাড়ির দিকে রওনা দিয়েছি, তাই তোমাদের প্রত্যেকটা ফুচকার দোকান আমি কিন্তু দেখিয়ে দিলাম। তো আমরা ওখান থেকে টোটো ধরে এসেছি বাগমোড়ে। তো এসে দেখছি ওই দেখো, দেখ দেখতে পাচ্ছ একটা ঠাকুর ভাসানে যাচ্ছে, সবাই নাচানাচি করছে। আজকে না কাঁচরাপাড়ার যত ঠাকুর আছে সব ভাসান দেবে। আর আমরা যেই গঙ্গায় গেছিলাম বসেছিলাম ওখানেই সব ঠাকুর ভাসান হবে। তোমাদের সবটাই আমরা একটু একটু করে দেখাবো আমি। মানে আমরা যেহেতু টোটো করে যাচ্ছি, তো যেতে যেতেই দেখো সব দড়ি টেনে, মানে এক পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর এক পাশ দিয়ে সব ভাসানে যাচ্ছে। তো বেশ ভালো লাগছে দেখতে। আর ওই দেখো মাকে একটু সবাইকে দর্শন করিয়ে দিলাম। আর আমরা যে যাচ্ছি না, আমাদের জানো এই বাগমোড় থেকে, আমি যেহেতু পরে কথা বসাচ্ছি তাই তোমাদের বলছি, আমাদের বাগমোড় থেকে একদম কাঁচরাপাড়া স্টেশনে যেতে আমাদের একটা ঘন্টা লেগেছে। কেন জানো? এই যে ভাসান যাচ্ছে, টোটো তো এগোতেই পারছে না, দাঁড়িয়ে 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 সেই টোটো গেছে জানো সেই স্টেশন। দশ মিনিটের রাস্তা লাগলো এক ঘন্টা। তো যাই হোক, তবুও অনেক ঠাকুরের দর্শন করলাম, তোমাদেরও অনেক ঠাকুরের দর্শন আমি করালাম। মানে টোটো থেকে আমার যতটুকু সম্ভব হলো আমি ততটুকুই কিন্তু তোমাদের দেখিয়ে দিলাম। তো যাই হোক, দেখো আমরা কিন্তু চলে এসেছি স্টেশনে, আর আমাদের ট্রেন ঢুকে গেছে। আমরা কিন্তু দৌড়ে দৌড়ে এসেছি, এখনও আমাদের দৌড়াতে হয়েছে কারণ আমরা দেখছি ট্রেন ঢুকে গেছে। তো যাই হোক, ট্রেনে উঠে পড়েছি, ট্রেন কাঁচরাপাড়া ছেড়ে দিল, দেখো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। আমরা এখন যাচ্ছি কল্যাণীর দিকে। তো আমি আবার একটু সবটাই ক্যামেরাবন্দি করে নিলাম। তো চলো এখন যাব আমরা বাড়ির দিকে। তো দেখো আমরা কিন্তু কল্যাণী চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য চলো সবাইকে টাটা।